জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো ধনু রাশি বা sagittarius রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালের জানুয়ারি মাস থেকে 15ই জুন 2025 পর্যন্ত এই সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। এরপর ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা 2025 সালের প্রথম 6 মাসের মধ্যেই একটা সোনালি যুগ বা গোল্ডেন অপরচুনিটি লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত বা বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে এরপর কিছু অধরা, কিছু অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। ধনু রাশির ক্ষেত্রে অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। কেননা বিগত কয়েক বছর ধরে অর্থাৎ সেই 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকারা গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে আপনাদের জীবনে চলেছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায়ে, বেদনার পর্যায়ে তথা কষ্টদায়ক পর্যায়ে। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি ধনু রাশির সাপেক্ষে বিগত কয়েক বছর ধরে নিচস্থভাবে অবস্থান করার কারণে ধনুরাশির জাতক জাতিকারা সমাজে, সংসারে বেশ কিছু কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে সমাজে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে ধনু রাশির ক্ষেত্রে। বিগত কয়েক মাস ধরেই ধনুরাশির জাতক জাতিকারা সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম একটা পরিস্থিতিতে ধনুরাশির মানুষদের দিন কাটছে। তবে ধনুরাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। ধনুরাশির কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কত দিন পর্যন্ত থাকবে বা কোন তারিখ থেকে পরিবর্তনের যোগগুলি শুরু হবে, সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটায় ধনুরাশির মানুষরা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করেছেন। এরপর ধনু রাশির মূল্য নক্ষত্র হোক, পূর্ব সাদা নক্ষত্র হোক কিংবা উত্তর সাদা নক্ষত্র হোক, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা, ইচ্ছা ও প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘনপূর্ণ মুহূর্তে রূপান্তরিত করার সুযোগ আপনার রাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। অন্যদিকে সূর্যের এই সময়কালের মধ্যে আপনার রাশির একাদশভাবে দৃষ্টি, যা আপনার কাজের জায়গাটিকে বেশ কিছুটা ত্বরান্বিত করবেই, যার মারফত আটকে থাকা কোনো কাজকর্মের ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। বারংবার যদি কোনো কাজের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছিল, কোনো শত্রুতার মুখে পড়ে যাচ্ছেন, কোনো কাজ শুরু করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সামান্য কারণে ব্যর্থতা পেয়ে যাচ্ছেন, চাকরির ইন্টারভিউ হোক, কোনো কম্পিটিশনমূলক এক্সাম হোক, বিভিন্ন দিক থেকে সামান্য হাফ নাম্বার, এক নাম্বার বা পয়েন্ট নাম্বারের জন্য ইন্টারভিউ গিয়ে বাদ চলে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে অনেকটাই স্বস্তি, অনেকটাই শান্তি এবং কর্মের জায়গায় একটা স্থিরতা এরপর খুঁজে পাবেন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন, দেবগুরু বৃহস্পতি এবং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের দৃষ্টিতে কর্মের জায়গায় আপনি এগিয়ে যেতে পারবেন। এতদিন প্রচুর পরিশ্রম, প্রচুর যে মেহনত করেছেন, সেই পরিশ্রমের ফল, মেহনতির ফল অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে। যারা বিশেষত কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, নার্সিং, পুলিশ ফোর্স কিংবা ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনা করছেন চাকরি প্রাপ্ত করার জন্য, তাদের ক্ষেত্রে এরপর এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা থেকে থাকে, কোনো ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে, চাকরির কল লেটার প্রাপ্তির পথে কিংবা শুভ ফলাফল অর্জনের পথে অনেকটাই আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। কেননা দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির ক্ষেত্রে সরল গতিতে এগুবে এবং কর্মের জায়গাটা পুনরায় গতি ফিরিয়ে আনার পথে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে। এরপর আপনার কর্মের জায়গায় অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। পরবর্তী, যারা কোনো কাজের জায়গায় আশা হারিয়ে কাজ ছেড়ে দেবেন ভাবছেন, কাজের জায়গায় প্রচুর চাপ, প্রচুর প্রেসার চলছে, টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা চলছিল সেই জায়গাটায় অনেকটাই এরপর রিল্যাক্স বোধ করতে পারবেন, প্রেসার অনেকটাই কমবে। কেন এই ক্ষেত্রে সূর্য কিন্তু আপনার রাশির কর্মের জায়গার মধ্য গগনে বিরাজ করছেন, যার কারণে আপনারা লক্ষ্য করতে পারবেন কর্মের জায়গাটার অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছেই। পরবর্তীকালে আপনার রাশির পঞ্চম পতির দশমে ভাব, যার মারফত পড়াশোনার জায়গাটার অনেকটাই শুভ পরিবর্তন আসছেই। যারা স্কুল কলেজে নার্সারি লেভেলের যে কোনো পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কম্পিটিটিভমূলক কোনো পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, প্রত্যেকটি পারপাসে স্টুডেন্টদের জন্য পড়াশোনার জায়গাটার অনেকটাই শুভ এবং সুদূর প্রসারী পরিবর্তন আসছে। এতদিন আপনি যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনায় যথার্থ ফল পাননি, তবে এরপর থেকে পড়াশোনার জায়গাটার অনেকটাই এগিয়ে যেতে পারবেন। এতদিন যে ডিমোটিভেট হয়ে যাচ্ছিলেন, মনোযোগ লাগছিল না, সেই জায়গায় অনেকটাই শুভ এবং সুদূর প্রসারী পরিবর্তন আসছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারবেন।
ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক জীবন এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। অর্থাৎ 2025-এর জানুয়ারি থেকে 15ই জুন সময়কালের মধ্যে সারা সময়কাল জুড়েই পরিবারের সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। দীর্ঘদিন ধরে যদি পরিবারগত দিক থেকে কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য সহ্য করে এসেছেন বা অশান্তি চলে আসছিল, সেই জায়গাটার ক্ষেত্রে এরপর শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। পারিবারিকগত দিক থেকে একটা শান্তি এবং স্থিরতা আপনারা খুঁজে পাবেন। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক, কিংবা দাম্পত্যের জায়গাটা হোক, কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে হোক, পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল, সেই জায়গা থেকে অনেকটাই স্থিরতা, শান্তি আপনারা খুঁজে পাবেন। এই সময়কালের মধ্যে পরিবারের নতুন কোনো মানুষ, নতুন কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তনটা হলো ধনুরাশি বা sagittarius রাশির ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তাদের দীর্ঘদিন পর এরপর প্রেমের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি হতে পারে। অর্থাৎ প্রেমের জায়গায় এরপর দীর্ঘদিন ধরে আপনারা যে বাড়ির মানুষজনদিকে জানাতে চাইছিলেন কিন্তু পারছিলেন না, সেই দিক থেকে অনেকটাই শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহের পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে দীর্ঘদিন ধরে প্রেমের জায়গায় যাদের ক্ষেত্রে খুঁটিনাটি, ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলেই আসছিল, রাগ, ক্রোধ, অভিমান, তো এই যে ক্রোধ, অভিমান, এই জায়গাটার অনেকটাই শুভ পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার রাশির দাম্পত্যের জায়গাটায়, এই দাম্পত্যের জায়গাটায় প্রচুর পরিমাণে আপনারা কষ্ট সহ্য করছেন, অপমান, লাঞ্ছনা সহ্য করছেন, ব্যথা বেদনা সহ্য করছেন, বিনা কারণে মিথ্যা বদনাম আপনার উপর চাপিয়ে দেওয়া হয়েছে, আপনাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। সেই জায়গা থেকে এরপর অনেকটা রিল্যাক্স বোধ করতে পারবেন। কেন এই ক্ষেত্রে আপনার রাশির সপ্তম ঘরে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি মঙ্গল কিন্তু শুভ ফলাফল দেবে। তাই মনে করা হচ্ছে মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে একাই সৃষ্টি করবে রাজযোগ, যার প্রভাবে ধনুরাশির জাতক জাতিকাদের প্রেমের জায়গায়, বিবাহের জায়গায় এবং দাম্পত্যের জায়গাটার শুভ পরিবর্তন আসছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অবিবাহিত এবং বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন ধরে বিবাহের দেখাশোনাই আসছিল না, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া কিংবা বিবাহের জায়গায় কোনো গোলযোগ, কোনো সমস্যা চলছিল, আপনার রাশি সাপেক্ষে এরপর বিবাহের সেই জায়গাটার অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। কেন ধনু রাশির সাপেক্ষে অলরেডি বিবাহের ফুল ফুটে গেছে, অনেকে হয়তো বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। কেন এরপর আপনার ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাবার পথে একটা শুভ সময় শুরু হচ্ছে।
ধনুরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো অর্থগত দিক থেকে এরপর অনেকটাই এগিয়ে যেতে পারবেন। আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। 2025-এর প্রথম 3 মাসের মধ্যে আপনার আর্থিক ভাগ্যটা অনেকটাই ফিরে আসবে। এতদিন ধরে অর্থ ইনকামের পথে প্রচুর সমস্যা চলছিল এবং অর্থটাকে যে সেভিংস করে রাখবেন সেই জায়গাটাও মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছিল। কেন আমরা জানি ধনু রাশির দশম ঘর থেকে অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গাটা বিচার বিবেচনা করা হয়, তাই সেই জায়গাটা পীড়িত থাকার কারণে, দেবগুরু বৃহস্পতি নিচস্থ থাকার কারণে অর্থ সেভিংসের জায়গাটা মাঝে মধ্যেই সমস্যা হচ্ছিল। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, পুলিশ হন, ডাক্তার হন কিংবা যে কোনো সেক্টরে যুক্ত থাকুন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে যে সমস্যাগুলি চলছিল এরপর আর্থিক ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে ধনু রাশির সাপেক্ষে। ধনুরাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন, চাকরি সংক্রান্ত, ব্যবসা সংক্রান্ত, কোনো সম্পত্তি সংক্রান্ত কিংবা কোনো সম্পর্ক সংক্রান্ত বিষয়ে কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন, সেই জায়গা থেকে আপনি বেরিয়ে আসতে চাইলেও স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর থেকে লক্ষ্য করতে পারবেন 2025-এর 15ই জানুয়ারির পর থেকে যদি কোনো মামলা মোকদ্দমার হিয়ারিংয়ের ডেট থাকে, সেই জায়গায় আপনার রাশি সাপেক্ষে অনেকটাই শুভ পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যায় বৃহস্পতির আপনার রাশির পঞ্চমে গোচর, যার মারফত আপনার রাশির ক্ষেত্রে সন্তান প্রাপ্তিযোগের পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। 2025-এর প্রথম 6 মাসের মধ্যেই আপনারা লক্ষ্য করবেন যাদের দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যা চলছিল, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেও যেন ব্যর্থতা পেয়ে যাচ্ছিলেন, তবে এরপর আপনাদেরকে বলবো হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশির সাপেক্ষে সন্তান প্রাপ্তির জায়গার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে পরিবারের ভাই দাদা বোনেদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে দীর্ঘদিন ধরে যে মনোমালিন্য অশান্তিগুলি চলছিল সেইগুলি এরপর অপ্রত্যাশিতভাবে অনেকটাই মিটে যাবে এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়ে একটা স্থিরতা খুঁজে পাবেন যা আপনার পক্ষেই অনেকটা শুভভাবে আসছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে 2025-এ আপনার রাশির ক্ষেত্রে রাহু একাদশে এবং দ্বাদশভাবেই বিরাজ এবং দেবগুরু বৃহস্পতি দশমে গোচর, যার মারফত lottery, share market, mutual fund, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের জায়গায় ফাটকা কোনো জায়গা থেকে প্রাপ্তির জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে যারা লটারি কাটবেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকবে 14, 34, 37, 58, 92, 88, 53, 621, 242, 141, 00 11, 009, 53 এবং 95। এই সংখ্যাগুলো ধরে লটারি কাটলে ধনুরাশির জাতক জাতিকাদের লটারি ভাগ্য পুনরায় ভালো হতে যাবে। এই সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকাদের শুভ রং থাকবে বেগুনি, সাদা, নীল এবং হলুদ। বন্ধুদেরকে অনুরোধ করবো যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এর পাশে কুম্ভ পূর্ব সাদা নক্ষত্র, মূল্য নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে বিশেষ কিছু প্রতিকার। যাদের অর্থগত সমস্যা চলছে তারা প্রতিদিন নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, শুভ ফল পাবেন। ব্যবসায় সমস্যা চললে ব্যবসার ক্যাশ বাক্সে দু টুকরো হলুদ এবং এক টুকরো লবঙ্গ রাখুন, শুভ ফল পাবেন। পারিবারিকগত ঝামেলা অশান্তি চললে বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু গেড়ে দিন এবং স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন, শুভ ফল পাবেন। স্বাস্থ্যগত সমস্যা চললে আপনার বাড়ির